নিজের জন্মদিনে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন ময়নাগুড়ি ব্লকের সাপটিবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের নবীউল আলম। জন্মদিনের এই বিশেষ দিনেই অঙ্গীকারবদ্ধ হলেন তিনি। জানা গিয়েছে, সাপটিবাড়ি দুই গ্রাম পঞ্চায়েতের পূর্ব বারোঘরিয়া গ্রামের মানুষদের সারা বছরের অন্ন সংস্থানের উদ্যোগ নিয়েছেন তিনি, যার নাম দিয়েছেন অন্নদান। বুধবার নিজের জন্মদিন উপলক্ষে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই কর্মসূচির সূচনা করেন তিনি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী করিমুল হক, সমাজসেবী রামমোহন রায়, পরিবেশপ্রেমী দীনেশ বিশ্বাস, সঙ্গীত শিল্পী কণিকা রায় সহ প্রমুখ। এদিনের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে এলাকার দুস্থ এবং অসহায় মানুষদের অন্ন যোগান করবেন তিনি। পাশাপাশি এদিনের মঞ্চে শীত বস্ত্র বিতরণ করা হয়।
এই গ্রামে যারা অসহায় মানুষ আছে, যারা দিন এনে দিন খায়, তাদের উদ্দেশ্যেই, তাদের জন্যই মানে আমি আজীবন খাবারের ব্যবস্থা করছি।
মানে আজকের থেকেই কি এই শুভ উদ্বোধন হলো?
হ্যাঁ, আজকের থেকেই আমি আজীবন খাওয়াবো। এই এটা একটা বড় দায়িত্ব। আমি দেখেছি, অনেক মানুষ দেখেছি তারা নিজের পরিবারকেও দেখে না, আর আমি আজকে অনেক বড় একটা দায়িত্ব নিয়ে নিলাম। হ্যাঁ, যেই দায়িত্ব জানি না ভগবান আল্লাহ কতটুকু আমাকে হেল্প করবে। এই দায়িত্ব তো আজকের থেকে নিলাম। আজকের থেকে আমার টেনশান বেড়ে গেল, প্রত্যেকটা মানুষকে যেন আমি খাওয়াতে পারি, দরিদ্র মানুষকে। এই বলে এখানে একটা আমি কি বলবো, একটা ঘর করেছি। এখানে রান্নার ঠাকুরও আছে, এরা ডেলি এদেরকে খাওয়াবে। যারা খুব দুস্থ মানুষ, যারা রাতেরটাও খেতে পারবে না, তাদের জন্য দিনের বেলা রাতেরটাও টিফিনে করে নিয়ে যাবে।
মানে মোট কি আহ, তিন তিন বেলাও কি খাওয়ানো খাওয়ানোর ব্যবস্থা হবে?
না না, সকালবেলাটা ওরা বাড়িতেই খাবে, আর দুপুরবেলা আমার এখানে খাবে।
আচ্ছা আচ্ছা,
এবং যদি সেই খুব গরিব হয়, সে রাতেরটাও টিফিনে করে নিয়ে যাবে।
নিয়ে যাবেন।
দুঃখীদের পাশে থাকা, দান ধ্যান করা। আমি কয়েকদিন আগে শিলিগুড়ি এনজিপি টু বীরপাড়া বানারহাট পর্যন্ত সকাল সন্ধ্যা সাড়ে সাতটায় ধরেছি, সকাল সাতটায় ছেড়েছি। মানে যারা ফুটপাতে পড়ে আছে, যারা স্টেশনে পড়ে আছে, তারা ঠান্ডায় কাতর হয়ে আছে। এই যে ডুয়ার্সে এখন ঠান্ডা জাঁকিয়ে ঠান্ডা পড়া শুরু হয়েছে, এদের দুঃখের ভাগিদার হয়ে যারা ঘুমিয়েছিল তাদের গায়ে দিয়ে চলে এসেছি, যারা জেগেছিল তাদেরকে পরিয়ে দিয়ে চলে এসেছি, যারা ঘুমিয়েছিল তারা সকালবেলা উঠে দেখে নতুন কম্বল। এটা আর একটা ফিলিংস। হ্যাঁ, খুব ভালো লেগেছে। এবং খুব সাতাশ বছর থেকে আমি এই কাজে লিপ্ত, এবং আমার যতদিন জীবন বিভিন্নভাবে স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা বিভিন্নভাবে আমি এগিয়ে যেতে চাই। তার সাথে সাথে
নবীউল আলমের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সচেতন মানুষরা।
যথেষ্ট উদারতার ও মানবিকতার উদাহরণ দিলেন তিনি। বিশেষ করে নবীউল আলম সাপটিবাড়ি এলাকার নিবাসী, তিনি বিগত বিগত কয়েক বছর ধরে উনি ওনার বাড়ির যে এরিয়া আছে বাড়িতেই উনি নানা রকম অনুষ্ঠান করে। যেমন প্রায় প্রত্যেক বছর উনি প্রায় পাঁচ হাজার লোককে শীতবস্ত্র অর্থাৎ কম্বল বিতরণের একটা অনুষ্ঠান করেন। আমি দেখেছি উনি জলপাইগুড়িতে যেখানে ওনার আরেক বাড়ি, সেখানে উনি কালী পুজোয় বিশেষ করে কম্বল বিতরণ অনুষ্ঠান করেন।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, ANANDABARTA.